আসসালামু আলাইকুম, welcome to my new video and new tutorial. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা আমার মতো আভতার বানাতে পারবেন নিজের ফেস একদম ঠিক রেখে। তো চলুন দেখানো যাক আজকের ভিডিও কিভাবে বানাবো টকিং টু আভতার। তো let's go, শুরু করা যাক আজকের ভিডিও।
টকিং আভতার বানানোর জন্য আমাদের সবার আগে করতে হবে কি, একটা ইমেজ ক্রিয়েট করতে হবে যে যেন আমি গেমিং স্টুডিও বা স্টুডিও ইউটিউব স্টুডিওর মধ্যে থাকি, এমন একটা ছবি জেনারেট করতে হবে। এই জন্য প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করে দেব জেমিনি বা গুগল জেমিনি। গুগল জেমিনি বা জেমিনি সার্চ করে দেওয়ার পর গুগল কোম্পানির জেমিনিটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গুগল জেমিনি, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে ক্রিয়েট ইমেজ, এখানেও ক্লিক করলে হবে, নিচ থেকে ওইটার থেকে ক্লিক করলে হবে। তারপর প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি সেকশনে যেয়ে আপনার একটা ইমেজ দিবেন। এখানে ইমেজটি দেওয়ার পর এখান থেকে একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন চলুন আগে সেটা দেখাই। আচ্ছা, তাহলে এই প্রম্পটটি নেওয়ার জন্য আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, যেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে। ওখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Google Gemini YouTube studio photo create prompt এখানে দেওয়া আছে পুরোটা। এখান থেকে এ থেকে শর্ট পর্যন্ত কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ওখানে পেস্ট করে দেবেন। আরেকটা কথা, ভিডিও জেনারেট করার প্রম্পটটাও কিন্তু এখানেই দেওয়া আছে, এখান থেকেই নিতে পারবেন। এই যে নিচের এটা, এটা কিন্তু এটা কিন্তু এআই ওয়েবসাইটের লিঙ্ক, এখান থেকে সরাসরি এআই ওয়েবসাইটে চলে যেতে পারেন। আর নিচের এই প্রম্পটটা হচ্ছে ভিডিও জেনারেট করার প্রম্পটটি, তো এটা আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। তো চলুন আবার চলে যাই আমরা জেমিনিতে। তো আমরা জেমিনিতে চলে এসেছি। এখানে আসার পর আপনার কপি করা প্রম্পটটি এখানে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর কিন্তু সুন্দরভাবে রেজাল্টটি আমাদের সামনে নিচে শো হয়ে যাবে। আরেকটা কথা, এখানে আপনার চ্যানেলের নেম দিতে চাইলে এখান থেকে বিডি টেক সজীব যেখানে দেওয়া, এখান থেকে এটা আপনার চ্যানেলের নেম দিয়ে দিবেন। আর যদি কালার চেঞ্জ করতে থাকেন, এই পিঙ্কের জায়গাত আপনি যে কালার নিতে চান ওইটা সিলেক্ট করে দিবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ কথা। আর কিছুক্ষণ সময় নেবেন, সময় নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেজাল্ট কিন্তু আমাদেরকে জেমিনি দিয়ে দিয়েছে, দেখুন। আর এটা ইনহ্যান্স করার জন্য আপনারা অবশ্যই রেমিনি বা ইয়ে রেমিনি বা অন্য আদার্স কোনো অ্যাপস ইউজ করতে পারেন, আর ওপর থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের বর্তমানে কিন্তু ফটো জেনারেট করা হয়ে গেছে, এখন ফটো থেকে শুধু ভিডিও জেনারেট করাই বাকি।
তার আগে বন্ধুরা এখানে আরেকটা বিষয় আছে, আমাদের ফটো কিন্তু জেমিনি ইউটিউব থাম্বনেল সাইজে দেয়নি বা ইউটিউব ভিডিওর যে ষোলো is to nine size আছে ওটাতে দেয়নি। তো এই জন্য আমাদের কোনো একটা এডিটিং বা ফটো এডিটিং অ্যাপ ওপেন করতে হবে। ওপেন করার পর আমাদের ছবিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই যে কোনো ওয়েব ফটো এডিটর অ্যাপসই বলেন, ক্রপ নামে কিন্তু একটা অপশন আছে বা রেশো নামে কোনো একটা অপশন আছে। তো ওখান থেকে আপনার ইউটিউব থাম্বনেল বা ইউটিউব ভিডিওর যে রেশোটা ষোলো বাই নাইন এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার ঠিক যেভাবে মানে মন চায় সেভাবে কাস্টমাইজ করে নেবেন বা ছবিটি বড় করে নেবেন সাইড থেকে আমার মতো ঠিক ধরে ধরে, বুঝছেন? এইভাবেই কিন্তু বড় করবেন। আর আমি কিন্তু এটা আর আমি কিন্তু এটা পিকচার অ্যাপ থেকে করছি, আপনারাও চাইলে করে নিতে পারেন। তো এটা করে নেওয়ার পর আপনারা অবশ্যই ছবিটি সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিচ্ছি জলদি জলদি। সেভ করা হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যেটা হচ্ছে ভিডিও জেনারেট করা। তো চলুন চলে যাই পরবর্তী ধাপে।
তোমার ফটোর কাজ হয়ে গেলে একটা ব্রাউজার ওপেন করে নেবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। তো ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে লিখবে runway dot M L A I লিখে সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো রেজাল্ট শো করবে। এখান থেকে রানওয়ে এইটা এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা সবার আগে আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই জন্য আপনারা এখানে লগ ইন ইন উইথ গুগলে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে যতগুলো জিমেইল আছে এখানে শো করবে। তো এখান থেকে যে জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলতে চান ওই জিমেইলের উপরে ক্লিক করার পর আপনার কাছে পারমিশন চাবে, এখান থেকে কন্টিনিউ করে দেবেন এবং আপনার অ্যাকাউন্ট খোলা একদম কমপ্লিট। তো এখান থেকে কন্টিনিউ করে দেবেন অ্যান্ড আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে টুল সেকশনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে মেন কাজ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাপ টু আপলোড ইমেজ, এখানে ক্লিক করে দিয়ে আপনার গ্যালারি থেকে যে কোনো মানে যে কোনো বলতে ভুল হবে, যে ইমেজটি আপনি ভিডিওতে রূপান্তর করতে চান সেইটাই ক্লিক করবেন। তো আমি এখান থেকে আমারটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপলোডিং নেওয়ার পর এখানে চলে এলো। এখন আপনাদের মেন কাজটি করতে হবে, এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। চিন্তা নেই, এই প্রম্পটটা আমার ডেসক্রিপশনে বা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা ওখানে জয়েন হয়ে নেবেন, ওখানেই দেওয়া থাকবে। টাইমের মতো এখানে একটা অপশন দেখছেন, এখান থেকে টেন সেকেন্ড করে দেবেন। তার পাশে আরেকটা অপশন ক্লিক করার পর আপনাদের সামনে ভিডিও রেশিওগুলো চলে আসবে। তো আপনি যে রেশিওতে ভিডিওটি বানাতে চান ওই রেশিওটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি ইউটিউবের জন্য বানাবো তো আমি ষোলো is to নাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যারোতে ক্লিক করার পর বের হয়ে আসবো। তারপরে এখান থেকে সবকিছু ঠিকঠাক একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। আর হ্যাঁ, আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে একশো পঁচিশ ক্রেডিট পাবেন। তো আপনারা এটা দিয়ে তিনটার মতো ভিডিও জেনারেট করতে পারবেন। প্রত্যেকটা জিমেইলে কিন্তু একশো পঁচিশটা করে পেয়ে যাবেন ক্রেডিটস। তো দেখতে পারছেন আমার ভিডিওর কিন্তু জেনারেট শুরু হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে জেনারেট হয়ে যাবে। এবং জেনারেট শেষে এখান থেকে দেখতে পারছেন ডাউনলোড নামে একটা অপশন বা ডাউনলোডের মতো একটা অ্যারো চিহ্ন দেওয়া, এখানে ক্লিক করবেন।
তারপরে দেখবেন উপরে ডাউনলোড এমপি ফোরটি, ওখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন। এখান থেকে যেখানে ডাউনলোড লেখা ওখানে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে আপনার গ্যালারিতে। তো বন্ধুরা দেখেন আমার ভিডিও কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে।